আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে যখন রাষ্ট্রীয় ক্ষমতা দেয়া হবে, রাষ্ট্রে যখন এই কোরআন যাবে, তাদের চারটি কর্মসূচি। এক নম্বরে তারা সালাত কায়েম করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে, তিন নম্বরে মানুষকে তারা সৎ কাজের আদেশ দিবে, আর চার নম্বরে হলো তাদেরকে অন্যায় এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে। সকল পরিণতির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষ দায়বদ্ধ। আল্লাহর নবী বলেন, তাহলে এই সুন্নাহ এখন জীবিত আছে না মরে গেছে? আর একটু জোরে বলেন। এই সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম অর্ডার। এই জমিন কার? আর একটু জোরে বলেন। এই আকাশ কার? আকাশ যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, তাহলে আইনটা চলবে কার? সেই আইন আছে নে? আর একটু জোরে বলেন। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি আন্দা ফাসাদা উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদ। মনে রাখবা উম্মতেরা, একটা সুন্নাহ ছিল, একটা ফরজ বিধান জমিনে কায়েম থাকার কথা ছিল, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার কথা ছিল। এই কোরআনটা এখন সব জায়গায় পাওয়া যায় না। কোরআন পাওয়া যায় মেসাঙ্গে, কোরআন পাওয়া যায় মাদ্রাসায়, কোরআন পাওয়া যাবে মসজিদে, কিন্তু কোরআন সংসদে নাই, কোরআন বোর্ড অফিসে নাই, কোরআন সংসদে নাই, সংসদে নাই, সংসদে নাই। যে কোরআন দিয়ে সংসদ উদ্বোধন হয়, ওই সংসদের ভিতরে মদের আইন পাশ হয়, বলেন ঠিক কিনা? যে কোরআন তেলাওয়াত দিয়ে সংসদ উদ্বোধন হয়, ওই সংসদের ভিতরে আবার বাউল সঙ্গীত চলে কি চলে না? ওই যে কোরআন দিয়ে, ওই কোরআন দিয়ে সংসদ উদ্বোধন হলো, ওই সংসদের ভিতরে আইন পাশ করে নবীদের জীবনীটাকে পাঠ্য বই থেকে তারা বাদ দিয়ে দিল, বলেন ঠিক কিনা? সুন্নাহটা শুনেন, সুন্নাহটা শুনেন। মাথায় টুপি দেওয়া সুন্নাহ, আলহামদুলিল্লাহ। আতর ব্যবহার করা সুন্নাহ, আলহামদুলিল্লাহ। শীতের মৌসুমে লাউ দিয়ে, লাউ আমার নবীজির বড় পছন্দ, লাউটা বেছে বেছে দাও, আমি একটা সুন্নাহ পালন করি, কোনো সমস্যা নাই। আতর ব্যবহার করলে সুন্নাহ পালন হয়, লাউ দিয়ে খানা খেলে সুন্নাহ পালন হয়, টুপি দিলে সুন্নাহ পালন হয়, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এ সুন্নাহ আমাদের দেশে জারি আছে, বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআন দিয়ে দেশ চালানো, কোরআন দিয়ে সংসদ চালানো, কোরআন দিয়ে বোর্ড অফিস চালানো, কোরআন দিয়ে পৌরসভা চালানো, কোরআন দিয়ে সমাজ চালানো, সালিশ বাণিজ্য বাদ দিয়ে কোরআন দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা, এটা আমাদের সমাজে আছে না নাই? আমাদের সমাজে নাই। আল্লাহর নবী বলেন, শোনো, প্রকৃত সুন্নাহর কথা আমি তোমাদেরকে বলছি। মান তামাসসাকা বিসুন্নতি আন্দা ফাসাদা উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদিন। যে ব্যক্তি আমার একটা মৃত সুন্নাহকে জীবিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন 100 শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন, নবীজি বলছেন, আমার হাতে কোরআন ছিল না, আমি কোরআন ছাড়া, আমি বিশ্বনবী কোরআন ছাড়া আমি 40 বছর পর্যন্ত চেষ্টা করেছি, কিন্তু আমি এই সমাজকে পরিবর্তন করতে পারি নাই। বরং এই সমাজের লোকগুলা আমার উপর অন্যায় আর অত্যাচার তো করেই নাই, আমার উপর আমাকে সুন্দরভাবে তাদের বুকের ভিতরে লালন করেছে, পালন করেছে, আমাকে নিয়ে গর্ব করেছে। আমি তাদের গর্বের ধন ছিলাম, তাদের একবারে গর্বের ধন ছিলাম, আমাকে নিয়ে তারা গর্ব করত। 40 বছর পর্যন্ত আমি আল আমিন আস সাদিক। কিন্তু যখন দেখলাম আমার উপর যখন এই কোরআন নাজিল হলো, আল্লাহর নবী বললেন, আমাকেও যখন কোরআন নাজিল করা হলো, 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াতি কাজ করলাম, কেউ আমাকে টের পেল না। কিন্তু যেদিন থেকে আমি প্রকাশ্যে আল্লাহর কোরআন দিয়ে আমি যখন দাওয়াতি কাজ করা শুরু করলাম, তারা আমাকে এমনভাবে মারা শুরু করে দিল, ঘর থেকে বের হওয়ার আমার উপায় ছিল না। চতুর্দিকে সাহাবীদের লাশ, খাব্বাবকে মারলো, খোবাইবকে মারলো, বেলালকে মারলো, আম্মারকে মারলো, চতুর্দিক থেকে লাশ আর লাশ। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু এই জাতির ভাগ্যের পরিবর্তন করতে পারলাম না। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, নবী হে, যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতা আপনার কাছে না আসবে, ততদিন পর্যন্ত সমাজের এই মডলদেরকে আপনি পরিবর্তন করতে পারবেন না। ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীজিকে বের করে দেওয়া হলো মদিনার থেকে। নবীজি মদিনার থেকে বের হয়ে গেলেন। আর মদিনার থেকে যাওয়ার সময় একবার মক্কার দিকে তাকায়, আবার মদিনার দিকে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বলেন, হুজুর আপনি আমার কাছে চান ওই মদিনার রাষ্ট্র ক্ষমতায় আপনি যদি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট না হন, তাহলে এদের সমাজ আপনি পরিবর্তন করতে পারবেন না। রাষ্ট্রীয় পাওয়ার যতক্ষণ পর্যন্ত আপনি না পাবেন, ততক্ষণ পর্যন্ত এই লোকগুলো আপনাকে পাত্তা দিবে না। বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী চলে গেলেন, কোরআনটাকে হাতে নিলেন। আল্লাহর নবী সেই মদিনা তিনি প্রেসিডেন্ট হলেন, প্রধানমন্ত্রী হলেন। নবীজি যখন মদিনার প্রধানমন্ত্রী, সেদিন মদিনার ব্যাস, মদিনার চৌহদ্দি, মদিনার বর্গ মাইল হলো মাত্র 8 বর্গ মাইল, 13 কিলোমিটার, 12 থেকে 13 কিলোমিটার। হুজুর, এই 12 থেকে 13 কিলোমিটার হচ্ছে মদিনার মানচিত্র। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট হলেন, প্রধানমন্ত্রী হলেন। প্রধানমন্ত্রী হওয়ার পর এবার আল্লাহর নবী মাত্র 8 বছর শাসন করলেন। কয় বছর? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, কয় বছর? আল্লাহর নবী মাত্র 8 বছর, মাত্র 8 বর্গ মাইল 13 কিলোমিটার যে মানচিত্র ছিল, আল্লাহর নবী এই কোরআনুল কারীম দিয়ে যখন 8 বছর যখন শাসন করলেন, এই কোরআনুল কারীম এমন এক পরশ পাথর মদিনা সনদ দিয়ে হুজুর শুরু করলেন, কোরআনকে বানালেন রাষ্ট্রের সংবিধান, কোরআনকে বানালেন রাষ্ট্রের সংবিধান, আর কোরআন দিয়ে শাসন করলেন 8 বছর। আল্লাহর নবীর 8 বছর পর ওই 8 কিলোমিটার, ওই 8 বর্গ মাইলের মদিনার পরিধি দাঁড়ালো 8 লক্ষ বর্গ কিলোমিটার। সুবহানাল্লাহ। 8 বছর শাসন করার পরে কোরআন দিয়ে মদিনার অবস্থান দাঁড়ালো 8 লক্ষ বর্গ মাইল।